সে এখানে কখন এসেছিল? When did he come here? এখানে হোয়েন মানে কখন, হি মানে সে, কাম মানে আসা, হেয়ার মানে এখানে। When did he come here? অর্থাৎ সে এখানে কখন এসেছিল। এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। He came here an hour ago. এখানে হি মানে সে, কেম হিয়ার মানে এখানে এসেছিল, অ্যান আওয়ার এগো মানে এক ঘন্টা আগে। He came here an hour ago অর্থাৎ এক ঘন্টা আগে সে এখানে এসেছিল। সবাই ভালো আছে। Everyone is fine. এখানে এভরি ওয়ান মানে সবাই, ফাইন মানে ভালো। Everyone is fine অর্থাৎ সবাই ভালো আছে। তুমি কি ভাবো আমি বোকা? Do you think I am stupid? এখানে do you think মানে তুমি কি ভাবো, আই মানে আমি, স্টুপিড মানে বোকা। Do you think I am stupid অর্থাৎ তুমি কি ভাবো আমি বোকা। আসলে আমার কিছু কাজ ছিল। Actually I had some work. এখানে অ্যাকচুয়ালি মানে আসলে, I had মানে আমার ছিল, সাম ওয়ার্ক মানে কিছু কাজ। Actually I had some work অর্থাৎ আসলে আমার কিছু কাজ ছিল। তোমার দিনটি কেমন ছিল? How was your day? এখানে how was মানে কেমন ছিল, your day মানে তোমার দিন। How was your day অর্থাৎ তোমার দিনটি কেমন ছিল। সে আমার সাথে কথা বলেনি। He didn't talk to me. এখানে হি মানে সে, ডিডেন্ট টক মানে কথা বলেনি, টু মি মানে আমার সাথে। He didn't talk to me অর্থাৎ সে আমার সাথে কথা বলেনি। তুমি এখন কেমন অনুভব করছো? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে অনুভব করছো, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তুমি এখন কেমন অনুভব করছো।
আমি চলে যাচ্ছি। I am leaving. এখানে আই মানে আমি, লিভিং মানে চলে যাচ্ছি। I am leaving অর্থাৎ আমি চলে যাচ্ছি। তাকে যেতে দিও না। Don't let him go. এখানে don't let মানে দিও না, হিম মানে তাকে, গো মানে যেতে। Don't let him go অর্থাৎ তাকে যেতে দিও না। তুমি কি ইংরেজি বলতে পারো? Can you speak English? এখানে can you মানে তুমি কি পারো, স্পিক মানে বলতে, ইংলিশ মানে ইংরেজি। Can you speak English অর্থাৎ তুমি কি ইংরেজি বলতে পারো। তোমার এখন কেমন লাগছে? How are you feeling now? এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি, ফিলিং মানে লাগছে, নাও মানে এখন। How are you feeling now অর্থাৎ তোমার এখন কেমন লাগছে।